পরিবারে আপনার বড় ভাই যার শক্তি আছে সে তার ছোট ভাইকে ঠকায়, জমি জমা দিতে চায় না সঠিকভাবে, ভাই বোনকে দিতে চায় না, স্বামী স্ত্রীকে দিতে চায় না, বাপ ছেলে মেয়েকে দিতে চায় না। বহু ধরনের খোঁজ নিয়ে দেখেন বৈষম্য কিন্তু আছে, ঘরের ভিতরে আছে। সামাজিক যে সালিশ হয় সেই সালিশে টাকা খেয়ে সবলের পক্ষে আর দুর্বলের বিপক্ষে, ন্যায় বিচারের বিপক্ষে রায় দেওয়া হয়। তারপরে এই সমাজে এত অসঙ্গতি আছে, এটা কল্পনাতীত। ভিক্ষুককেও আমাদের এই সমাজে তাকেও চাঁদা দিতে হয়। ভিক্ষুকের জন্য কত ঘন্টা এই এলাকায় ভিক্ষা চাইলে তাকে কত টাকা দিতে হবে, এগুলো নির্ধারণ করা আছে। এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ, নারীর ইজ্জত লুণ্ঠন, ইভটিজিং ইত্যাদি থেকে শুরু করে অশ্লীলতা, ব্যয়াপনা এই সমাজে এমনভাবে জেঁকে বসেছে, আমাদের আগামী প্রজন্ম তাদের চরিত্র সম্পূর্ণরূপে বিসর্জন দিতে শুরু করেছে। আজকে চরিত্রের কোনো গাইডলাইন, কোনো দিক নির্দেশনা আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারছে না। বরং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোথাও কোথাও আমি শুনেছি, এই আমাদের প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠান, আমি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি না, যে শিক্ষকরা শিক্ষিকারা ক্লাসে গিয়ে যেসব আজগুবি গল্প করেন, এগুলো ছাত্রছাত্রীদের মিটার টেম্পারেচার বেড়ে যায়। তারা ঘরে এসে গালিগালাজ করে, কিন্তু সামনে তো কিছু বলতে পারে না। এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার করুণ দশা, এই যে সামাজিক অস্থিরতা, সামাজিক যে কত আজকে Kishore gang আপনারা জানেন তৈরি হয়েছে। আমি তো এই সরকারের আমলে প্রায় 2-2.5 বছর জেলের মধ্যে ছিলাম। আমি ওইসব কিশোরদেরকে দেখেছি, তারা কতটা রোড কর্কশ, কতটা তারা মানবতার মানে এই জন্য একটা কলঙ্ক হয়ে গিয়েছে যে তারা তাদের পিতার বুকে, তারা মায়ের উপরে হামলা করতে কোনো দ্বিধা করে না, তারা পিতামাতার পরিচয় দিতেও চায় না। তাহলে এই সমাজে আমরা হাজার হাজার আলেম আছি, মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওয়াজও আছে, তাফসিরও আছে, কিন্তু আমরা Kishore gang তো বন্ধ করতে পারতেছি না, আমরা ধর্ষণ তো বন্ধ করতে পারতেছি না, আমরা তো চাঁদাবাজি বন্ধ করতে পারতেছি না। এগুলো যদিও জাতীয় ইস্যু না, কিন্তু এটা কম গুরুত্বপূর্ণ কোনো ইস্যু না। এই যে ছাত্ররা এখন জাস্টিস চাইলো, তারা কিসের ভিত্তিতে জাস্টিস কায়েম করবে? আবার যদি সেই পুরাতন ধাঁচের রাজনীতি, পুরাতন নেতৃত্ব, সেই পুরাতন কার্যক্রম যদি আবার শুরু হয়, তাহলে এই ছাত্রছাত্রী যারা জাস্টিস চাইলো, জীবন দিল, তারা কি হতাশ হবে না?
তারা হতাশ হবে। সেজন্য আমরা ফিল করি, আমরা যারা ইসলামী রাজনীতি করি কিংবা আমরা যারা আলেম ওলামা, মসজিদের খতিব, ইমাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বশীল, আমাদের একটা বিরাট দায়িত্ব আছে। কারণ বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় এখনো আলেম ওলামাদের বিশাল একটা নৈতিক প্রভাব আছে। এখনো একজন ইমাম সাহেব দাঁড়িয়ে মসজিদে যখন খুতবা দেন বা বক্তব্য দেন, তার বিপরীতে কেউ দাঁড়িয়ে যত বড় গুন্ডা হোক, পান্ডা হোক, যত বড় রাজনৈতিক দলের নেতা হোক, সহসা বা সহজে এর বিরুদ্ধে দাঁড়াবার সাহস হয় না। পরে নানা কূটকৌশল করে ইমামের চাকরি হয়তো বাদ দিয়ে দেয়, অন্য কিছু করে, কিন্তু তৎক্ষণাৎ করেছে, এটা করতে গিয়ে বরং গণধোলাইয়ের শিকার হয়েছে। বিগত 15.5 বছর, 16 বছর এদেশের যারা রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দলগুলো, আগে যেটা হতো, যেমন আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ রাহিমাউল্লাহ, প্রফেসর গোলাম আজম রাহিমাউল্লাহ, আলিয়া সমদ মুজাহিদ রাহিমাউল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাউল্লাহ, মুফতি আমিনী রাহিমাউল্লাহ, এই টাইপের রাজনীতিবিদ, ইসলামী ব্যক্তিত্ব, তারা জনসভা করতেন, বিভিন্ন জায়গায় দীর্ঘ সময় বক্তৃতা দিতেন, মানুষ তাদের হার্ট টু হার্ট দেখত, সরাসরি দেখত এবং তারা বক্তব্য শুনে তারা আপ্লুত হতো, তারা দিক নির্দেশনা পেত। এইটা তো গত কয়েক বছর সরকার বন্ধ করে দিয়েছিল। ইভেন ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল বন্ধ করতে চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই। এই রাজনীতিবিদদের জায়গায় আমাদের এই উলামা সমাজ, মুফাসসিরিনে কেরাম এবং খতিবগণ রাজনীতিবিদদের শূন্যতার জায়গাটা তারা কিছুটা হলেও পূরণ করেছে। আমাদের খতিবরা যে সাহসিকতার সাথে খুতবা দিয়েছেন, তারা ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবেন। তাইলে আমাদের সমাজ এটা যতই খারাপ হোক, এই খারাপের মধ্যেও ভালো দিক হলো যে আমাদের সমাজের মানুষেরা আলেমদেরকে মানে, ওলামায়ে কেরামকে সম্মান করেন। এই যে শক্তিটা আমাদের, আমরা অনেক সময় এটাকে খুব বড় শক্তি মনে করি না, মনে করি যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ বিরাট শক্তি, কিংবা অমুক তমুক দল এরা বিরাট শক্তি, জামাতে ইসলামী বিরাট শক্তি, নো ডাউট এইসব দল বড় শক্তি, কিন্তু আমি মনে করি না ওলামায়ে কেরাম কোনো দুর্বল শক্তি। আমি মনে করি ওলামায়ে কেরামের শক্তিও বাংলাদেশে একটা কাউন্টেবল, একটা বিরাট শক্তি। আলহামদুলিল্লাহ। এই শক্তিটাকে প্রপারলি আমরা ইউজ করতে পারছি না, প্রপারলি আমরা কাজে লাগাচ্ছি না, সঠিক পরিকল্পনার আমাদের অভাব, সমন্বয়ের অভাব, আমাদের কর্মসূচির অভাব। কর্মসূচি বলতে যদি আমরা বুঝি যে একটা বড় ব্যানার লাগাই জাতীয় ঐক্য, সবাই মিলে এক মঞ্চে এসে বিরাট বক্তৃতা দেওয়া কিংবা মিছিল করা, এটা কোনো কর্মসূচি না। জাতি গঠনের যে কর্মসূচি, জাতি বিনির্মাণের যে কর্মসূচি, আপনি যদি আদর্শ নাগরিক তৈরি করতে না পারেন, তাহলে আদর্শ নেতা পাবেন কোথায়? আদর্শ নাগরিক, সুনাগরিক তৈরি করতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত এটা এবল করে না, তারা ক্যাপাবল না।
কিন্তু আমাদের আলেম সমাজ যদি চান, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের ছাত্র ছাত্রীদের মাথায়, আমাদের যুবকদের মাথায়, আমাদের গণমানুষের চিন্তায় আমরা যদি এই কথা ঢুকাইতে পারি, কৌশল করে আমরা কর্মসূচি নিয়ে ঢুকাইতে পারি যে যদি জাস্টিস পেতে চাও তাহলে তোমাকে মদিনা রাষ্ট্রের দিকে ফিরে যেতে হবে, তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, তাকে নেতা মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এটা যদি আমাদের ছাত্রছাত্রী, আমাদের যুবক যুবতী, আমাদের গণমানুষের চিন্তার মধ্যে আমরা ঢুকিয়ে দিতে পারি, আমরা রাসূলের সিরাত যদি তাদের সামনে তুলে ধরতে পারি, জীবনে যদি তাদের সামনে তুলে ধরতে পারি, পারিবারিক বৈঠকে, মসজিদের ওয়াজ মাহফিলে, প্রয়োজনে খতিবগণ আমাদের ছাত্রদের জন্য, যুবকদের জন্য আলাদা সেশন দিতে পারেন। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ওয়াজে গেলে তিনি রাখতেন, তিনি যুবকদেরকে আলাদা অ্যাড্রেস করতেন এবং যুবকরা উজ্জীবিত হইত। আজকে আমাদের খতিবগণ এই যে সমাজে অসামাজিক কার্যক্রম হচ্ছে, এই যে মধুরি যারা, এই যে মদ, গাঁজা, ফেন্সিডিল, নারী, এগুলো নিয়ে যারা পড়ে থাকে, তাদেরকে যদি আমরা আপন করতে পারি, তাদেরকে যদি আমরা কাজ হাতে তুলে দিতে পারি, তাদেরকে যদি আমরা কোরআন শিক্ষা দিতে পারি। আমি একটা ঘটনা ঘটি বলি আপনাদেরকে। কাশিমপুর কারাগারে ছিলাম এক রমজানে। কাশিমপুর এক থেকে আমাদেরকে উঠে যখন নিয়ে আসতেছে, বেশ কয়টা মধুরি ছেলে গাঁজাখোর গাঁজা খাইতেছিল ওখানে। গাঁজার গন্ধে আমরা ওই প্রিজন ভ্যানে আমরা টিকতে পারতেছিলাম না। তা আমার সাথে আমার এক ভাই ছিলেন, যিনি মান্নাত ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল। ওনাকে বললাম, প্রিন্সিপাল সাহেব আপনি যাই এদের সাথে একটু কথা বলেন। কয় আপনি আর কাজ পান না, ফাইজলামি করেন আমার সাথে, ওরা আমার উল্টো আরো ইয়ে করে ফেলবে, অপমানিত করে ফেলবে। আমার আপনি যান না, আপনি যাই আমারও সালাম দিয়ে আর বলেন যে আমি আসতেছি। তখন উনি আমার কথায় গেলেন, গিয়ে আমার দিকে দেখে বলতেছেন, ওই যে উনি বড় ভাই, উনি আসবেন একটু পরে আপনাদের ওখানে, আপনাদেরকে সালাম দিচ্ছেন। আসুক আসুক আসুক, আসতে বলেন আসতে বলেন। তা আমি গেলাম, গিয়ে আসসালামু আলাইকুম দিয়ে বললাম, এই যে আপনারা রোজা ভেঙে খাইতেছেন, এটা আপনাদের ক্ষুধা নিবারণ করতেছেন, এটা ভালো খাইতেছেন, কিন্তু এটা যদি রাত্রে খাইতেন সেহরি আর এখন উপোস থাকতেন, বিজ্ঞান বলে এটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হতো। তো এই জিনিসটা বোধহয় আপনাদেরকে কেউ বলে নাই, বোঝে নাই। দিনের বেলা খাইতেছেন, আবার অনেক কিন্তু না করলে ভালো হয়। বলে স্যার আপনি তাহলে ওয়াদা দিচ্ছি এখন খেয়ে ফেলি, আর পুরো রাস্তায় কিন্তু আমরা খাবো না, আর আমরা ওখানে যাইয়া গারদে আবার খাবো, আর গারদ থেকে আবার যখন জেলে আসবো মাঝখানে আর খাবো না। তা আমি বললাম, দেখো আসলে তোমাদের এই পরিস্থিতির জন্য আমরাও দায়ী, রাজনৈতিক দলগুলো দায়ী, সরকার দায়ী, দেশের যারা বিবেকবান মানুষ আছে তারা দায়ী, কারণ তারা তোমাদেরকে কাছে টানতে পারে নাই। বলছে হ্যাঁ স্যার ঠিকই বলেছেন, আমরা যদি ভালো পরিবেশ পেতাম, খারাপ পরিবেশ যদি না পেতাম, তাহলে আমরা কিন্তু ভালো হয়ে যেতাম। তাহলে একটা খারাপ মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, কারাগারে আছে বিভিন্ন অপরাধে, সে কিন্তু ফিল করে যে তাকে কেউ কাছে টানো এবং তাকে বোঝা। আমরা আলেম সমাজ, খতিব সাহেবরা, আমরা যারা ওলামায়ে কেরাম সম্মানিত আছেন, আমরা বড় বড় মাহফিলে বক্তব্য দিচ্ছি, কিন্তু ওই শ্রেণীটাকে আলাদা অ্যাড্রেস করে আমরা কি মসজিদে ডেকে এনে বোঝাতে পেরেছি? তাদেরকে একবেলা খাওয়াতে পেরেছি? তাদের হাতে একটু হাদিয়া তুলে দিতে পেরেছি? তাদেরকে আশান্বিত করেছি যে তোমাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করবো অথবা পুঁজি দিব, তোমরা ব্যবসা করবা, তোমরা ওই পথ ছেড়ে দাও বাবা। পরে দেখেন আপনাকে কোনো ওই মানসিক হাসপাতালে তাকে নিতে হবে না, ওই মদের কি বলে মাদক এর জন্য ঠেকানোর জন্য কোনো হাসপাতালে নিতে হবে না, সে দেখবেন যে অটোই ভালো হয়ে যাবে। এজন্য।